বিদেশে বাংলাদেশের নারীদের কর্মসংস্থান বাড়ছে। বর্তমানে আঠারোটি দেশে কর্মরত আছেন সাড়ে তিন লাখ বাংলাদেশি নারী। তাদের দুই লাখের বেশি গেছেন গত পাঁচ বছরে। দু হাজার বারো সালের আগে মোট বিদেশগামীদের পাঁচ শতাংশ ছিলেন নারী। দু হাজার চোদ্দ সালে তা আঠারো শতাংশে এবং চলতি বছরের প্রথম দু মাসে তা বেড়ে হয়েছে প্রায় বাইশ শতাংশ। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো সূত্রে এসব তথ্য জানা গেছে। ভবিষ্যতে শুধু গৃহকর্মী নয়, চিকিৎসক, নার্স সহ অন্যান্য পেশার দক্ষ নারী কর্মীরাও যাতে বিদেশ যেতে পারেন সে উদ্যোগ নেওয়া হচ্ছে। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।